আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশটা যেহেতু আমাদের, তাই দেশ গড়ার দায়িত্ব আমাদের। ছাত্র জনতা এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করতে গিয়ে ছাত্ররা এখন দেশ সংস্কার করছে। সারা বাংলাদেশ ব্যাপী উন্নয়নের কাজ হচ্ছে, দেশ গড়ার কাজ হচ্ছে, আর ছাত্র জনতা স্বেচ্ছায় শ্রম দিচ্ছে। স্বল্প সময়ের মধ্যে এগিয়ে যাবে আমাদের বাংলাদেশ। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একেবারে দক্ষিণে অবস্থিত নোয়াখালী জেলার অন্তর্গত হাতিয়া দ্বীপ উপজেলার চরচেঙ্গা বাজার। আর চরচেঙ্গা বাজারে এখন ছাত্র জনতা স্বেচ্ছায় শ্রম দিচ্ছে, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ছাত্র জনতার জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ছাত্র জনতাকে সুস্থতার মধ্য দিয়ে দুনিয়ার জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দান করে, নেক হায়াত দান করে, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে। ছাত্র জনতা যেন এই দেশটাকে যেভাবে এগিয়ে নিচ্ছে, যেন ভবিষ্যতে আরো অনেক দূর এগিয়ে নিতে পারে। সকাল থেকে তো কাজ চলছে না? আজ সকাল থেকেই কাজ চলছে। এখন দুপুর দুপুর হয়ে গেছে, প্রায় দুপুর দুইটার মতো বাজে। তো আপনারা দেখছেন এই মুহূর্তে বাজারের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ প্রায় শেষ পর্যায়ে। আমি একটু জুম দিয়ে দেখাচ্ছি।
দশ মিনিট শেষ করলে আমরা
আপনারা দেখছেন অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে কে কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। যার যার অবস্থান থেকে আমরা যদি একটু সতর্ক হই, তাহলে আমাদের দেশ আরো অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। বিশেষ করে দোকানদার ভাইদের উদ্দেশ্য করে বলছি, আমরা যদি নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলি তাহলে আমাদের বাজারের অবস্থা এত নোংরা হয় না। তো আমরা যার যার দোকানের সামনে একটা বাস্কেট রাখার চেষ্টা করি, আর ওই বাস্কেটের মধ্যে ময়লাগুলো ফেলি, আর দোকান বন্ধ করার সময় আমরা ময়লাগুলো নির্দিষ্ট একটা জায়গায় দূর দূরান্তে ফেলে দিই, তাহলে আমাদের বাজার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আমাদের দেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।